উজানচর নূরে মদিনা সুন্নিয়া হাফেজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
ডেইলি নিউজ একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর নূরে মদিনা সুন্নিয়া হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা সাতজন কোরআনে হাফেজকে পাগড়ি প্রদান উপলক্ষে পঞ্চম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এ সময় মাদ্রাসার হাফেজ ছাত্রদের মাথায় পাগড়ি তুলে দেন এবং বাঞ্ছারামপুরে হেফজুল কোরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করে নূরে মদিনা সুন্নিয়া মাদ্রাসার সুনাম অর্জন করায় মোহাম্মদ ইরফানকে ক্রেস্ট ও সম্মাননা উপহার দেন প্রধান বক্তা হজরত মাওলানা মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ ও ছাত্রদের হাতে সম্মাননা স্মারক তুলে দেন প্রধান অতিথি আলহাজ লিল মিয়া। বুধবার তিন ডিসেম্বর বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত মাহফিলের কার্যক্রম পরিচালিত হয়। প্রাক্তন নির্বাহী প্রকৌশলী ইঞ্জিনিয়ার আলহাজ মোহাম্মদ ইকবাল ও অত্র মাদ্রাসার সভাপতি মোহাম্মদ মকবুল হাসান মুক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলা সদরের মেসার্স মা ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী আলহাজ মোহাম্মদ লিল মিয়া। প্রধান বক্তা হিসেবে ওয়াজ করেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠের অধিকারী হজরত মাওলানা মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ, হবিগঞ্জ, সিলেট। প্রধান আকর্ষণ তরুণ উদীয়মান বক্তা সুমধুর কণ্ঠের অধিকারী হজরত মাওলানা মুকাদ্দাস হোসাইন আশিকি, খাদেম, মগবাজার দরবার শরীফ, ঢাকা। আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ বয়ান পেশ করেন। মাহফিল পরিচালনা করেন অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক হজরত মাওলানা হাফেজ নূর মোহাম্মদ আল কাদরি, ঝগড়ারচর গাউসুল আজম জামে মসজিদের ইমাম ও খতিব হজরত মাওলানা মোহাম্মদ ওসমান গনি আল কাদরি, অত্র মাদ্রাসার শিক্ষক হাফেজ মোহাম্মদ সাইদুর রহমান ও হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম। মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহাম্মদ নজরুল ইসলাম মুন্সির সার্বিক তত্ত্বাবধানে সকল মুর্দেগানের রুহের মাগফেরাত কামনায় আগত মুসল্লিদের মাঝে তবারক বিতরণ করা হয়। সর্বশেষ দেশের কল্যাণ ও শান্তি কামনার লক্ষ্যে আখিরি মোনাজাতের মাধ্যমে মাহফিল শেষ হয়।
আমার আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদা করবে, ঠিক না বেঠিক? আমরা যে নামাজে দাঁড়াই সিজদা করি কার কদমে? আল্লাহ পাকের কুদরতি কদমে। তো আল্লাহর কুদরতি কদম মোবারক আমরা কি দেখি? আমরা কি কখনো দেখছি? না দেখে বিশ্বাস করি তিনি আমাদের মালিক, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের গড। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়ার আমার, আমরা পশ্চিম দিক কেবলা নির্ধারণ করে দাঁড়াই নামাজ পড়ার জন্য, সালাত আদায়ের জন্য। কিন্তু আমরা যখন সিজদারত অবস্থায় যাই, আমাদের অন্তরে, আমাদের ধ্যানে, আমাদের খেয়ালে আমরা বিশ্বাস করি আমরা সিজদা করতেছি আল্লাহ পাকের কুদরতি কদমে। কথা বলেন ঠিক কিনা?
এই বিশ্বাস যার মধ্যে থাকবে ওই ব্যক্তি মুমিন বলে গণ্য হবে। কারণ ভাইয়েরা আমার, আপনারা বলুন সিজদার মালিককে? হুজুরে বলেন সিজদার মালিককে? আব্বাজিরা রে, এবাদতের মাধ্যমে আমরা সিজদা করি আল্লাহকে, কিন্তু অনেক সময় দেখবেন অনেকেই বলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছিলেন আদমকে সিজদা করার জন্য, ঠিক না বেঠিক? এই সিজদাটা এবাদতের সিজদা নয়, এটা আল্লাহর হুকুম মান্য করার সিজদা, এটা ইমানি বিষয়। বন্ধুরা আমার, ওই সিজদা এবাদতের সিজদা নয়। আল্লাহ যে আদমকে সিজদা করার নির্দেশ দিয়েছিলেন ফেরেশতাদেরকে, এই সিজদা কিন্তু এবাদতের সিজদা নয়, এটা ছিল আল্লাহর একটা আদেশ। কথা কোন ঠিক কিনা?
Mousumi Mou, daily news একাত্তর, ডেস্ক রিপোর্ট, বাঞ্ছারামপুর।